হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমরা এই ব্লগটা যে যেখান থেকে দেখছো সকল বন্ধু আশা করি সুস্থ আছো, ভালো আছো। বর্ষার আরেকটি দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এ দেখো, সকালবেলায় উঠেই বসে পড়েছি কাঁঠাল নিয়ে, বরের অনুরোধে আর কিছুটা নিজের জন্য। আমি খুব একটা কাঁঠাল পছন্দ করি না, কিন্তু বর পছন্দ করে, কারণ হাতে কাঁঠা লেগে যায়, ভালো লাগে না বেশি। আর কাঁঠালের বীজগুলো খাওয়া যাবে, এই জন্যই আর কি কাঁঠালটা ভাঙলাম। এ দেখো ভেঙে ফেলেছি, কিন্তু লোয়াগুলো খুবই ছোটো ছোটো, ভালো না। আমি তাই বলছিলাম আমার হাজব্যান্ডকে, আর ছেলে এদিকে বদমাইশ করছিল বলে ওকে ডাকছিলাম। এই দেখো চলে এসেছে, খুব দুষ্টু হয়েছে এখন। ছোটোবেলায় ভালো ছিল, যত বড় হচ্ছে তত বদমাইশ হচ্ছে। এই বাটিটার এক বাটি তুলবো, তার বেশি তুলবো না। আমি একটা খেয়ে দেখলাম, আমাকে বলছিল খেয়ে দেখতে, তাই আমি খেয়ে দেখলাম, বললাম ভালো না, সেরকম মিষ্টি নাই। যাই হোক, বীজগুলো তো কাজে লাগবে, তরকারিতে দিয়ে খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে লাল কুমড়োতে। সবটা ভাঙবো না, হাতে খুব আঠা লেগে যাচ্ছে। বর খাবে কাঁঠাল, কিন্তু আমি বেশি ওকে খেতে দিই না। কাঁঠাল খেলে সবাই বলে খুব গ্যাস হয়, ওই জন্য খুব ভয় পাই। বাড়িতে দুটো লোক মোটে, কোনো অসুবিধা কিছু হলে ওর আমি ভয় পেয়ে যাই, কারণ আমি মনে হয় কিছু করতে পারবো না এই ভাবি। আর তাছাড়া গ্রাম, দেখো মুড়ি নিয়ে বসে পড়লাম। এবার দুটো করে নিয়েছি, মুড়ি দিয়ে খাবো। কাঁঠাল দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। আর বাকিটা ও খাবে। খেয়ে দিয়ে এবার বীজগুলোকে আমি ধুয়ে নিয়ে আসবো, রোদে শুকোতে দিতে হবে। হালকা রোদ উঠেছে, বীজগুলো ধোয়া হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠোনে রোদে দিয়ে দেব। বর্ষা বলে বেশি রোদ হচ্ছে না, হালকা যা রোদ উঠেছে তাতেই এড়িয়ে দেবো। যেরকম রোদ উঠবে সেরকম শুকিয়ে নিতে হবে, নাহলে বীজগুলো আবার নষ্ট হয়ে যাবে। দেখো আমি এই এতগুলো কাঁঠাল ছাড়িয়েছিলাম, খাইনি কিন্তু। এবার আমি আমার বাগানে চলে এসেছি, সবজি বাগানে। এখান থেকে লাল ডাঁটা তুলবো, কতগুলো লাল কুমড়ো দিয়ে রান্না করব। আর কাঁঠালের বীজ আগের দিন কিছুটা রেখেছিলাম, সেগুলো হালকা শুকিয়েছে, ওই কাঁঠালের বীজ দিয়ে রান্না করব। এই ডাঁটাগুলো আমি আমার ছেলে লাল শাক খাবে বলে লাগিয়েছিলাম, কিন্তু সবগুলো খাওয়া হয়নি। দিয়ে দেখো ভালোই বড় বড় ডাঁটা হয়ে গেছে।
আজকে কাজে লাগছে, তুলে ফেলে দিলে আর খাওয়া হতো না। আর এখানে আগেই দেখিয়েছিলাম কতগুলো বেগুন গাছ লাগিয়েছি, সেই বেগুন গাছগুলো আছে। কিন্তু আগে আমি এখানে লঙ্কা গাছও লাগিয়েছিলাম। লঙ্কা গাছগুলো খুব ফুল হয়েছে, কিন্তু সেই রকম লঙ্কা আসেনি। একটা দুটো লঙ্কা হয়েছে, কিন্তু ফুল অনেক হয়েছে। কেন যে লঙ্কা আসছে না কিছুই বুঝতে পারছি না। গাছগুলোও তো খুব সুন্দর হয়েছে। আর এদিকে মিস্ত্রিরা চলে এসছে, আজকে বৃষ্টি হচ্ছে না, সেই জন্য মিস্ত্রিরা উঠোনেই কাজ করছে। যে প্লাইগুলো নিয়ে আসা হয়েছিল সেই প্লাইগুলো সব আজকে সব মাপ টাপ ঠিক করে নিয়ে কেটে নিচ্ছে। আজকে ঘরে হয়তো এখন বেশি কাজ নেই, এখন কাটাকাটি চলছে, সেই কাটাগুলো সব উঠোনেই করছে। খুব নোংরা উঠছে, কাঠের গুঁড়ো ঘরের দিকে আসছে, হাওয়া দিচ্ছে। আর ছেলে মেয়ে খুব অসুবিধা হচ্ছে, বাচ্চা ছেলে ঘরের মধ্যে একদম পুরো, বাচ্চা ছেলে একদম ঘরের মধ্যে থাকতে চাইছে না, খুব অসুবিধা হচ্ছে। কবে যে শেষ হবে। মিস্ত্রিদেরকে তাড়াহুড়ো কাজ করছে, একটু বলছি অসুবিধা হচ্ছে বাচ্চা নিয়ে, ওই জন্য। দেখা যাক কদিন লাগে। প্লাইগুলো কেটে আবার ওগুলোকে প্লেন করছে। আর একটা রান্নাঘরের জন্য বক্স করা হয়েছে দেওয়ালে, এটাকে লাগানো হবে। সিঁড়ির তলাটা আজকে এইটুকুনি কাজ করেছে, আর বাকিটা দেখতেই পাচ্ছ পড়ে রয়েছে। আমার এই ব্লগগুলো ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করো, পাশে থেকো আমার, প্লিজ প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো। আর রান্নাঘরে একটুকুনি হয়েছে, বাকিটা এখনও কিছুই হয়নি। দেখো সব কিছু কেমন নোংরা অগোছালো হয়ে পড়ে রয়েছে। এবার মিস্ত্রি চলে গেল, আমাকে এবার পরিষ্কার করতে হবে। ছেলে ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ সব নোংরা। বৃষ্টি চলে আসলে উঠোনটা আরও নোংরা হয়ে যাবে, সেই জন্য বৃষ্টি আসার আগেই তাড়াহুড়ো করে কাজ করতে হবে। চলো কাজগুলো করে নিই। বিকেলে আবার এই মালগুলো আসলো, এগুলো কালকে লাগবে বলে এসে পাতলা পাতলা দুটো প্লাই।
পুরো কাঠের মতো এই জিনিসগুলো, আমি জানি না কি বলে এগুলোকে।
আর রয়েছে এই কালো করে মোড়ানো, এটা হচ্ছে সানমাইকা, ওগুলো রান্নাঘরে যে দরজাগুলো হবে ওতে লাগানো হবে। দেখো এখনও মনে হচ্ছে প্রচুর কাজ, অনেক টাইম লাগবে, জানি না কী অবস্থা। আর এই জিনিসগুলো এসে ফেভিকল, আঠা টাঠা, নাট, আরও অনেক কিছু। আজ।